ভারতের কথা একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বলেন আপনি বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম

এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে ছাব্বিশ লক্ষের মধ্যে এক্সাজারেশন আছে কিন্তু বিপুল সংখ্যক তো ছিল এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওই সিচুয়েশন দেখে যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার

আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যা কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জনাব তৌহিদ হোসেন যিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টা তিনিও কাছাকাছি একটি কথা বলেছিলেন এবং সেইটার ব্যাখ্যা নানা রকম হতে পারে যেহেতু তারা কি বলে নিবন্ধিত উপায়ে কাজ করতেন না তাদের আসলে চলে যাওয়াটা অনেক বেশি সহজ মানে বাস ধরে ট্রেন ধরে চলে হলো না এটা ওনাদের ছিল কিভাবে সম্ভব হয়েছিল এটা হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেতো ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগল প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্ট পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে ওকে ঠিক আছে এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয়ই আমরা আরো পরিষ্কার একটা ছবি পাবো কিন্তু আমি আপনার কাছ থেকে যেহেতু সাংবাদিকতার দুই একটা পাঠও আপনার কাছ থেকে আমার

আমাদের মতো একটা সরকারের এই জিনিসগুলা কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে এটা ছায়া দেখবেন আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো সর্ব ক্ষমতা ধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেল মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় এটা খুব ব্যাকরণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠান গুলা ভেঙে পড়েছিল প্রতিষ্ঠান গুলার স্ট্রেন ডেস্ট্রয়েড হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করে বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ কাজ করছে রুচ্ছে আপনি অন্যান্য উনারাও হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে আপনারা যখন একটা প্রোগ্রাম করেন আপনি সিরিজ করেন আমি আপনাদের একটা আইডিয়া দিই ধরেন আমাদের সরকার একটু ফিফটি পার্সেন্ট সময় পার হয়ে গেছে আপনি একটা দশ মিনিটের প্রোগ্রাম করেন প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে দশ মাস হলো ফিফটি পার্সেন্ট সময় চলে গেছে আপনি কি করেছেন আপনি আপনি একটু বলে দিন যাতে সবাই আমার কথা মানে বছর শুনে আর কি কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুবই উচ্চ পর্যায়ের এটা কমিটি না একটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই

মেয়র পদে নিয়ম পাবেন কি পাবেন না সেটা নিয়ে আহ একটা জটিলতার পর্যায়ে আমাদেরকে স্থানীয় সরকার বিষয়ে যিনি উপদেষ্টা আছেন আসিম তিনি আমাদেরকে জানালেন এটা আমরা আইন মন্ত্রণালয়ের মতামত জানি যে

এই যে রায়টা এই রায়টা রিপোর্টেড না সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না রিপোর্টেড কে সবার নজরে পড়ে এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে রায়টা ত্রুটি পুরো ছিল কারণ ইস্টাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন এখন প্লেন চেঞ্জ করে প্রথমে নির্বাচন বাতিল চেয়েছেন পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে চলেছেন

এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা পরিবর্তন করবো এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী মতামত আপনারা মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি সার ফিরে আসুক দশ কার্য দিবস এখনো শেষ হয় না আপনি মনে রাখবেন লতে দশ দিন মানে দশ কার্য দিবস সার যেদিন আসবে সারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম বদ মতল বাজে আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে কোনো মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপির শত্রু আমি মনে করি ইসরাক যেমেন্টটা জাজমেন্টটা আসে সেটা ইসরাকে দোষ না

দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকম ভাবে এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপশের পক্ষে যারা তাপশের পক্ষে গিয়ে তো আমি তারা আপিল করবে না এটা কেউ বলছে না আমি না আমি একটু প্রশ্নটা করি আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা বিষয়টা মানে ডক্টর শাহাদাতের কেস আর ইশরাক সাহেবের কেস কেন আলাদা প্রফেসর আশিক নজরুল আমি বলি ঈশ্বর প্রথম যেটা চেয়েছিল সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল বাতিল করা ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে এটা তো অ্যাপসার কথা সেকেন্ড কথা হচ্ছে সাদত সাহেবের যেটা সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের তখন আমাদের স্থানীয় সরকারের মধ্যে ছিলেন প্রয়াত হাসান

রাজনৈতিক দল তারা ছয় লোকে লিস্ট করেছে কাউন্সিলার টাউন্সিলার এরকম সহ এবং তারা নূরকে বলছে স্যার এটা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে আমাদেরও দিয়ে দিবে সারা দেশে যত কাউন্সিলার আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই ইলেকশন ঘোষণা করতে হবে তাই না আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেখ হাসিনা ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন এই জঘন্যতম ইলেকশনে ইলেকটেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেকটেড ঘোষণা করবো এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং এই এথিক্যাল পয়েন্টে আমি সরে আমি আপনাকে বলি এথিক্যাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব একটা আদালতে এই রায় ফলটি এটার আপিল করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসিস নাই বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করবো কিন্তু যেই কাজটা আমার মনে হচ্ছে তারা ভুল বা আমাদের

আমি বন শহরে থাকতাম ব্রিজ বাদেন বলে একটি শহরে বেড়াতে এসছিলেন তিনি আমাকে খুব আদর করে চা কফি খাইয়ে দুটি লাইন তার সাথে কথা বলে মানে সামনে ক্যামেরার সামনে কথা বলে ক্যামেরা আড়ালে অনেকক্ষণ কথা বলে দেশের আসার পরও তিনি অনেক কথা বলেছিলেন আমার সঙ্গে কিন্তু এখন আর তিনি আমার সঙ্গে কথা বলতে চান না আসলে ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আহ আমরাও আসলে আহ দূরে সরে গেছি বা সত্যিতে হয়েছি সেইটার জায়গা থেকেই আপনাকে প্রশ্ন করতে চাই ডিফুল যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় তারপর হচ্ছে ঢাকায় গিয়ে কথা বলতে চাইছি এইখানে কথা বলতে চাইছি অসংখ্যবার উনি আমার বাদে সবার ইচ্ছে দেখ খাওয়া দা এটা উনার ইচ্ছা কিন্তু আমি আচ্ছা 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 স্যার আমি আপনাকে আপনাকে জিজ্ঞেস আপনি কিন্তু একটা বিষয়ে আপনার কনসিস্টেন্সি অসাধারণ মানে সেটা কোনোভাবে আপনাকে আমি হিলতে দেখি নাই গত ত্রিশ বছরে সেটা হচ্ছে অবাধ মত প্রকাশের স্বাধীনতা এমনকি আপনাকে গালি দিলেও মিথ্যা কথা বললেও আপনি কিন্তু তার মুখ বন্ধ করার উপায় না কিন্তু আমরা কিন্তু এই যে দেখতেছি যে একজন ইউটিউবার গুম হয়েছে কিনা এই আলোচনার মধ্যে জানা গেল তিনি দুই মাস ধরে গ্রেপ্তার সাব্বির নাকি নাম তিনি জননিরাপদ সাব্বির নাম সরি আমি সাব্বির নাকি নাম না তিনি নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির সরকার তিনি জনপ্রতায় না সন্ত্রাস বিরোধী আইনের মামলা অভিযুক্ত বিগত আমলে প্রণীত এই সব আইন দিয়ে একটা ইউটিউবার প্রসেন্ট নজর মানে আমার আমার আর কিছু বলার নাই মানে আপনি মানে আমার খালি মনে হয় যে আপনি কিভাবে এগুলি মানে সুযোগ করেন বা মানে এটা কেমনে এটা সম্ভব আপনারা থাকতে আমি আমি আপনাকে খালি বলি একটা কথা হচ্ছে কি আমাদের এই আমলে মত প্রকাশের যে স্বাধীনতা আছে আপনি বিশ্বাস করেন আমি অনেস্টলি বলি বাংলাদেশে কোনো আমল এটা ছিল না আপনি শুধু আমার ক্ষেত্রে দেখেন আমার ক্ষেত্রে কত মিথ্যাচার কত জঘন্য চরিত্র হনন তারই কথা বাংলাদেশের প্রচলিত যতগুলো আইন আছে কতগুলো আইনে মানে অপরাধযোগ্য আমার সম্পর্কে চরিত্র হানি হানিকর মিথ্যা কথা আমার নিরাপত্তা বিঘ্নিত করার মতো পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে এর জন্য কিন্তু মামলা করেছে আমাদের ইউনু সারের বিরুদ্ধে করা হয়েছে রেজওয়ানার বিরুদ্ধে করা হয়েছে আমাদের সালাউদ্দিন সারের বিরুদ্ধে করা হয়েছে কত উপদেষ্টার বিরুদ্ধে করা হয়েছে এটার জন্য কি আমরা সরকার থেকে কোনো মামলা করেছি আমরা করি নাই এখন ধরেন জননিরাপত্তা প্রশ্নে যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই জন নিয়ে জিল করে আমি আপনাকে অনেস্টলি বলি বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে কঠিন